কেন আমি এখানে আসতে পারি না নাকি?
না বস, আমার এটা বলার মানে নয়। আসুন না, বসুন।
নমস্কার।
নমস্কার নমস্কার।
তুমি কি দাঁড়িয়ে আছো? যাও গিয়ে জল নিয়ে এসো। বসুন না। বস, আজকে এখানে কি করে?
এমনি এসছি, তুমি জানো না নাকি? আর তুই, আমি এতবার ধরে ফোন করছি, একবারের জন্য ফোন উঠাতে পারছিস না। দুদিন ধরে আমি চেষ্টা করে যাচ্ছি, আর তুই বারবার ফোন কেটে দিচ্ছিস। তুই কি ভাবিস নিজের সম্বন্ধে? হুম, কি চাস? শোন, আমি তোকে যে 5 লাখ টাকা দিয়েছিলাম না আমার কাজটা করার জন্য, তোর মজা করার জন্য দিইনি। আর শোন, আর আমার এরকম স্ট্যাটাস নয় কোনো আলতু ফালতু গরিব লোকের ঘরে ঢুকে পড়া। আর তোর এই নোংরামোর জন্য আমাকে আজকে এখানে আসতে হয়েছে, আর আমার নিজেকে খুব ছোট মনে হচ্ছে।
এসব কি এরকম কথা বলছেন বস? আগে এইসব কিছু তো আপনিই দিয়েছেন, আপনারই বাড়ি হচ্ছে, তাহলে এখানে আসতে কি অসুবিধে হচ্ছে?
হ্যাঁ, এরকম জায়গায় তোর মতো গরিব মানুষই থাকে, আমার মতো বড় লোক এখানে এসে ঢোকে না। আর শোন, তোর খুব তেল বেড়েছে না, আমার ফোন উঠাচ্ছিস না, আর আমার এই মুহূর্তে সেই 5 লাখ টাকা দরকার।
বস, এসব কি বলছেন? এখন আমি 5 লাখ টাকা কোথা থেকে আনবো?
আমি কিচ্ছু জানি না।
বস, জল।
আমায় 5 মাসের জন্য আর সময় দিয়ে দিন।
5 মাস? আমি তোকে 5 মিনিট সময়ও দেব না। এই যে এখানে তুই থাকছিস না, এটা আমার নামে রয়েছে। আরে দেখ, স্ট্যাম্প পেপারও নিয়ে এসছি, আর এর মধ্যে লিখেও নিয়ে এসেছি। আমার কাছে সময় নেই, এক্ষুনি সাইন করার আমাকে দিয়ে দে।
বস, এসব কি বলছেন? যদি এই ফ্ল্যাট আমি আপনার নামে করে দিই তাহলে আমি থাকবো কোথায়? আমার তো এই একটা বাড়ি।
আরে তুই জাহান নামে যা, আমার কি আসে যায়?
প্লিজ বস, আপনার সামনে হাত জোড় করছি, আর একটু সময় দিয়ে দিন আমাকে। ব্যাস, আপনার পুরো টাকাটা আমি ফেরত দিয়ে দেব।
ঠিক আছে, কিন্তু আমি তোকে একটা প্ল্যান শোনাচ্ছি। এই দেওয়া নেওয়ার ঝামেলাটাই বাদ দিয়ে দে।
হ্যাঁ বলুন না বস।
এই তোর কাছে যে মহিলা রয়েছে না, এ কিন্তু মাল দারুণ। আর ও তো আমার বুকের এখানে এই জায়গায় বাস করছে। বাস, ওকে তুই শুধু আমার ফার্ম হাউসে পাঠিয়ে দে। যতদিন তুই পয়সা দিবি না না, ততদিন ও আমার সাথে থাকবে সুদ হিসাবে। কেমন হলো এই ডিলটা? আর যখন তোর কাছে টাকা আসবে, তো টাকা ফেরত দিয়ে বউকে নিয়ে যাস।
বস, আপনি এসব কি বলছেন?
যা তুই শুনলি না, আমি সে কথাই বলছি।
বস, ও আমার বউ হচ্ছে, ও কোনো প্রপার্টি হচ্ছে নাকি যে পয়সার বদলে ওকে ধার রেখে দেবো আপনার কাছে আমি?
প্রপার্টিটা তুই দিচ্ছিসও না, তোর কাছে টাকা পয়সাও নেই, তো তোর বউকে তো আমি নিয়ে যাবই। আর তা না হলে এই ঘরটা আমাকে এই মুহূর্তে খালি করে দিতে হবে। আমি ফোন করে টেম্পো ডাকছি, তুই এই মুহূর্তে সব জিনিসপত্র বার করে দে আর বেরো এখান থেকে। কি ভাবছিস আবার? আরে এটা কোনো হারিয়ে যাওয়ার জিনিস নয়, তোর বউ যেমন আছে ঠিক তেমনই থাকবে। আর শোন, থেকে ভালো অফার তোকে আর কেউ দেবে না। তুই অন্য যার কাছে যাবি না, 10% ইন্টারেস্ট চাইবে। তোর সারা জীবন শেষ হয়ে যাবে এই সুদ ভরতে ভরতে। আর তোর এই ঘরও চলে যাবে, আর তোর বউও তোকে ছেড়ে চলে যাবে। আমার কথা ভালো করে নে যে আমি তোকে শুধু তোর বউই, আর যখন তোর টাকা আসবে তখন নিয়ে আসবি, আমি কোনো সুদ নেবো না তোর থেকে। বুঝতে পারা গেল আমি কি বলতে চাইছি? যা, ওর সঙ্গে কথা বলে আয়, যা ঠিক কর, যা কিছু করতে হবে আমি এক্ষুনি ডিসাইড করব। এ বেশি কিছু ভাবিস না, যা। টাকা নেওয়ার সময় খুব ভালো লাগে, এখন মালটা নিজেই বুঝতে পারবে টাকা কি করে বার করতে হয়, আমিও জানি।
কি বলছিলেন উনি?
কি বলবো আমি কিছু বুঝতেই পারছি না।
ও কি বলছিল? আমি তো কিছুই বুঝতে পারছি না। বলেছিলাম না যে কাজ করো, কিন্তু না, এবার ভোগো।
শোনো শোনো না আমার কথা, তুমি শুধু দুদিনের জন্য না ওর সঙ্গে চলে যাও, তখনই ওর মুখটা বন্ধ হবে। আর হ্যাঁ, শুধু দুদিনেই ওর পুরো টাকা নিয়ে এসে ওর মুখে ফেলে মারবো আর তোমাকে নিয়ে আসবো।
এসব কি বলছো তুমি? তুমি কি বুঝতে পারছো যে তুমি কি বলছো? আমি এসব কিছু করতে পারবো না। আমি তোমার স্ত্রী, আমি এইসব করতে পারবো না, ঠিক আছে?
আগে হ্যাঁ বাবা, তুমি আমার বউ হচ্ছ আর আমিও তোমাকে খুব ভালোবাসি, আমিও তোমাকে নিজে থেকে দূরে রাখতে পারবো না, কিন্তু এখন আমি বাধ্য হয়ে রয়েছি, যেটা আমাকে করতেই হবে। প্লিজ মেনে যাও না।
আমি কি জানোয়ার? হ্যাঁ, যে তুমি যাই বলবে আমি তাই করে দেবো? আমি কিচ্ছু করব না, ঠিক আছে? রোজগার করে দাও, যেখান থেকে ইচ্ছে দাও, আমি জানি না।
দেখো, এখন শুধু তুমি আমার সাহায্য করতে পারো, আর তোমাকে ওখানে কিছু করতে হবে না নাকি? ও যখনই কাছে আসবে তুমি কিছু বলে ভুলভাল কথা বলে ওকে আর নিজের কাছ থেকে তাড়িয়ে দিও, ব্যাস। দুদিনের মধ্যেই আমি সব কিছু ঠিক করে দেব। প্লিজ মেনে যাও আমার কথা।
সত্যি তুমি দুদিন পরে টাকার ব্যবস্থা করে দেবে তো?
আগে হ্যাঁ বাবা, একদমই করে দেব, ব্যাস শুধু দুদিন।
যদি দ্বিতীয় দিন না আসো না, তাহলে আমি বিষ খেয়ে মরে যাব।
দেখো, তুমি এরকম কথা বলো না। আমি বলেছি তো, আমি পুরো চেষ্টা করব। দরকার পড়লে আমি এই ঘরটাও বিক্রি করে দেবো যদি দরকার পড়ে, কিন্তু ওর হাতে তোমাকে যেতে দেবো না। কিন্তু তোমাকে আমি দুদিনের মধ্যেই এই বাড়িতে নিয়ে আসবো।
ঠিক আছে।
চলো আমার সঙ্গে।
তো কি ভাবলে তোমরা দুজনে?
আপনি যেরকম বলেছিলেন আমি রেডি আছি, কিন্তু আমার বউয়ের সঙ্গে কিছু জোর করে করবেন না।
<laughs> কথার মতো কথা। আর আমি ওকে শুধু শুধু জোর জবরদস্তি কেন করতে যাব? যদি জিনিসটা তোমরা দুজনে মিলেই আমাকে পরিবেশন করে দাও। ওই যে কথায় বলে না, আমের হলো আম আর আঠির হলো দাম। <laughs> আসুন মহাশয়া, আসুন।
হুম,
আরে আমি ওখানে আপনার অনেক সেবা শুশ্রূষা করব। আরে কি ভাবছো তুমি? কোনো শ্বশুর বাড়ি যাচ্ছ না তুমি। আমি পুরোপুরি তোমার খেয়াল রাখবো। আর যখনই টাকা ফেরত দেবে তখন তোমাকে নিয়ে যাবে। ততদিন আমি তোমাকে সাজিয়ে গুছিয়ে ফুলের মতো রাখবো। <laughs>
তুমি টেনশন নিও না, আমি বলেছি তো আমি তাড়াতাড়ি চলে আসব।
চলো এসো। আরে আসো, আরে এসো তো।
আমার তো ঘৃণা হচ্ছে নিজের উপরেই। আজকে এইরকম দিন চলে এলো যে আমি নিজের বউকেই বাঁচাতে পারলাম না, এরকম ভুলভাল লোকের সঙ্গে পাঠাতে হয়েছে।
এসো, এটা হলো গিয়ে আমার একদম সেপারেট ঘর। এর মধ্যে অন্য কেউ ঢুকতে পারে না, শুধুমাত্র আমি ছাড়া। এমনিতে তো ঘর অনেকগুলোই রয়েছে, কিন্তু এটা আমার একদম সেপারেট ফেভারিট ঘর। বসো। আরে বসো না। আচ্ছা বলো, কি খাবে? ঠান্ডা গরম?
না, আমার কিছু লাগবে না।
কেন? আরে ভাই, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন তো এটা তোমারই ঘর, আরাম করে থাকো। চলো যাওয়া যাক একটু।
না, আমি কিছু করব না।
আচ্ছা, তো তুমি আমাকে চিন্তায় ফেলছো। হুম? আর তুমি যে আমার থেকে দূরে সরে যাচ্ছ না, আমি সব জানি এটার। যে তোমরা দুজনে রান্নাঘরে গিয়ে কথা বলছিলে না, তো আমি সব কথাগুলো শুনে নিয়েছি। তোমার স্বামী এ কথাই বলছিল না যে ওকে শুধু কথা বলেই ভুলিয়ে রেখো আর নিজের কাছে একদম আসতে দিও না। আরে পাগলি, তুই এ কথাটা বুঝতে পারিস না যে ও তোর বিন্দুমাত্র খেয়াল রাখে না।
এরকম কিছু নেই। ও আমাকে অনেক ভালোবাসে।
আরে আরে ভালোবাসার জন্য মানুষ নিজের প্রাণ বলিদান দেয়, আর ও একটা ঘরও লিখে দিতে পারলো না। তার মানে বুঝতে পারছো? আর ওই ঘরটা কিন্তু তোমার থেকে বেশি দামি নয়। ও হলো পয়সার জন্য কাঙাল, তোমার প্রতি ভালোবাসা ওর বিন্দুমাত্র নেই। আরে তুমি শুধুমাত্র নিজেকে জিজ্ঞেস করো, ভেবে দেখো তুমি যে আমি ভুল বলছি কি? হুম? আর একটা কথা শুনে নাও, যত ভালোবাসা ও তোমাকে দিয়েছে না, অনেক বেশি ভালোবাসা আমি তোমাকে দেব। তোমাকে প্রথমবার দেখার পরেই না আমার মনে একটা অদ্ভুত অনুভূতি হলো। আর শোনো, তুমি ওকে ছেড়ে দাও, আমি তোমাকে পালন করতে রাজি আছি। যে মানুষটা তোমাকে রক্ষা করতে পারে না, তার স্ত্রী হবার জন্য তুমি কেন এত ভাবছো? এদিকে দেখো, আমি 5 লাখ টাকা জলাঞ্জলি আমি তোমার জন্য 50 লাখ টাকাও হাসি মুখে খরচা করে দিতে পারি। শুধু এই কারণেই নয় যে আমার কাছে টাকা রয়েছে, শুধু এই কারণেই যে ভালোবাসা খুব দামি হয়, অর্থ নয়। হুম, তো কি ভাবছো তুমি?
আপনি ঠিকই বলছেন। যদি ও আমাকে ভালোবাসতো তাহলে ও আমাকে এইভাবে পাঠাতে পারতো না।
তুমি একদম ঠিক বলছো। ছেড়ে দাও পুরনো কথা, এখন আমরা একটা নতুন জীবন শুরু করি। আর তোমার সঙ্গ আমার সাথে যদি থাকে তাহলে ব্যাস, আর আমি কি চাই? পার্টি বলছে পেমেন্ট হয়নি, আর এখানে অ্যাকাউন্টে টাকা ডেবিট করে দিয়েছে। কাল ওর সাথে কথা বলে দেখছি।
চা।
আরে পাগলি, তুমি কেন চা নিয়ে এলে? হ্যাঁ, এসো বসো। আরে এই বাড়িতে কাজের লোক রয়েছে, ও চা নিয়ে আসতো। আর তোমাকে এই ঝিচাকরের কাজ করতে হবে না। তুমি হলে এই বাড়ির মালিক, মালিক। আর হ্যাঁ, আজ থেকে এই প্রপার্টির সমস্ত দেখাশোনা তুমি করবে। আমার বিজনেসের সমস্ত কাজকর্ম তুমি সামলাবে এখন। ও, এদিকে দেখো, এটা হলো 20 লাখ টাকার আমাদের একটা প্রজেক্ট। এখন এটা তোমার আন্ডারে রইল। কাকে কত কি পেমেন্ট করতে হবে আর কোন কোন পার্টিকে মালের জন্য কত দিতে হবে, এগুলো তোমাকে দেখতে হবে। আর ছোট প্রজেক্ট আমি তোমার হাতে এখন তুলে দিলাম। যদি আমার লোকসানও হয়, টাকা ডুবেও যায়, তাহলে আমার কোনো ব্যাপারে কোনো চিন্তা নেই। ব্যাস, তুমি এই লাইনটাকে একটু বুঝে নাও। সেই জন্যে আমি একটু জুয়া খেলছি। এরপরে আমি তোমাকে কোটি টাকার ব্যবসা সামলানোর জন্য দেবো, ঠিক আছে? এটা কাল থেকে তুমি সামলাবে। সাইটে যাওয়া, সব কিছু দেখাশোনা করা, এগুলো হলো তোমার কাজ। আর আমি শুধু আমার ব্যবসা সামলাবো। যাও দেখো তো কে এসছে,
কেমন আছো তুমি? আগে বস, এ নাও তোমার পুরো 5 লাখ টাকা। এরপর থেকে আমাদের মধ্যে আর কিছু বাকি রইল না। আর আমি নিজের বউকে নিয়ে যাচ্ছি। চলো তুমি।
জিজ্ঞেস করে নাও, যদিও যেতে চায় তাহলে যাবে।
আমি তোমার সাথে যাব না।
কি?
হ্যাঁ।
আমি তোমার বর হচ্ছি, আমার সঙ্গে না গেলে তুমি কার সঙ্গে যাবে?
আচ্ছা, তোমার মনে পড়ল যে তুমি আমার স্বামী? ওই দিন কোথায় ছিলে যখন 5 লাখের জন্যে আমাকে অন্য কারোর সাথে পাঠিয়ে দিয়েছিলে? আরে একবারের জন্যেও ভাবলে না যে আমার ওপর দিয়ে কী যাচ্ছে ওই সময়? আমি কি কোনো মাটির খেলনা যে যখন মন চেয়েছে বাজার থেকে কিনে নিয়েছো আর অন্য কাউকে বেচে দিলে? আরে আমার থেকে তো তুমি তোমার ঘর আর প্রপার্টিকে বেশি ভালোবাসতে। তুমি ওগুলো বেচলে না, কিন্তু আমাকে বেচে দিলে। আমিও একজন মানুষ, আমার ভেতরেও একটা আত্মা রয়েছে। আমি তোমাকে অনেক ভালোবাসতাম। আমি স্বপ্নেও ভাবিনি যে তুমি এত নিচে নেমে যাবে যে আমাকেই বেচে দেবে। তোমার সাথে আমার কোনো লেনাদেনা নেই, আর কিছু বলতেও চাই না তোমায়। আমি এই বাড়ি ছেড়ে আর যাব না।
আমার তো মনে হচ্ছে যে আমার বস ভুলভাল তোমাকে কিছু বুঝিয়ে আমার ব্যাপারে তোমাকে বলে দিয়েছে।
এই, আমি ওকে কোনো রকম উস্কাইনি। ভালোবাসায় অনেক জোর থাকে, আর আমি শুধুমাত্র ভালোবাসাই দিয়েছি, তাছাড়া আমি আর কিচ্ছু করিনি। আর শোনো এদিকে, এই 5 লাখ টাকা না, এই বাড়ির মালিকের তরফ থেকে একটা উপহার মনে করে নিয়ে যাও, দিয়ে দাও ওকে।
এই নাও, আর যাও এখান থেকে, ভুলে যাও আমায়, আর কোনোদিনও আমাদের জীবনে দখল দিতে আসবে না। ধরো।
যাও, যখন এই খরচাগুলো করবে না তখন নিজের জীবনের ভুলগুলো অনুভব করতে পারবে। চলো, তুমি তোমার নিজের কাজকর্ম সামলাও।
হ্যাঁ, যাও এখান থেকে।
এটাকে একটা দুঃস্বপ্ন মনে করে ভুলে যাও। আর হ্যাঁ, এই আমাদের প্রজেক্টটা দেখো, আর আমাদের নতুন জীবন শুরু করা যাক।